ধনু রাশি April মাস দুই হাজার পঁচিশ সাল, এই মাস আপনাদের কেমন যাবে? এই মাসে আপনাদের ধনু রাশি অনুসারে দেখা যাচ্ছে আপনার চতুর্থ ঘরে, আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অনেকগুলি গ্রহের সমন্বয় থাকছে। শুক্র গ্রহ অবস্থান করে থাকবে, বুধ গ্রহ অবস্থান করে থাকবে, রাহু গ্রহ তো অবস্থান করেই আছে, আবার শনি গ্রহ এখানে কিন্তু প্রবেশ করে যাচ্ছে এবং রবি গ্রহ মাসের চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। শনি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান মানে আপনারা শনির ঢাইয়ার মধ্যে কিন্তু চলে এসেছেন, যার ফলে যেহেতু এই মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আপনার আত্মাকারক গ্রহ রবি গ্রহ অবস্থান করে থাকবে, অবশ্যই কোনো বিষয়ে চিন্তা মনের মধ্যে নিয়ে আপনারা থাকবেন। সেটা হতে পারে আপনারা কোনো রকম বড় ধরনের ঋণ নিয়েছেন, চিন্তা মনে নিয়ে থাকবেন, চিন্তাগ্রস্ত থাকবেন, বা আপনারা হাউস লোন ইত্যাদি ক্ষেত্রে নিয়েছেন বা গাড়ি বিজনেস করছেন, সেখানে অনেক ইনভেস্ট করেছেন, অথবা পারিবারিক কোনো রকম ম্যাটার নিয়ে একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি থাকবে বা বৃদ্ধি হবে, বিশেষ করে চোদ্দ তারিখ পর্যন্ত, যেহেতু আপনার ভাগ্যপতি আত্মাকারক গ্রহ এখানে থাকবে। সমস্ত কিছু ক্ষেত্রে ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না, কারণ এই যে চতুর্থ ঘরে এতগুলি গ্রহ, অনেক গ্রহকে নিয়ন্ত্রণ করবে রবি গ্রহ। রবি গ্রহ আপনার ভাগ্যের অধিপতি, আপনার আত্মাকারক গ্রহ, এবং এখানে রবি গ্রহকেও কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে রাহু। তাই কোনো কিছু ক্ষেত্রে আপনাদের যদি ডিসিশান নিতে আপনারা অসমর্থ হন, কারোর পরামর্শ একটু ভেবে দেখতে পারেন, কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা পড়ে গিয়েছেন, যার ফলে নানান ধরনের টেনশানের মধ্যে যারা রয়েছেন, অতিবাহিত করছেন, কোনো সিদ্ধান্ত নিতে আপনারা অসমর্থ হলে কারোর পরামর্শ নিতেই পারেন, সেটা কোনো রকম খারাপ কিছু নয় কিন্তু। তবে হ্যাঁ, ধনু রাশি অনুসারেই যে আপনি সমস্যায় পড়বেন বা সমস্যায় রয়েছেন তেমন নয়, আপনার লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই আপনারা পেতে পারেন। সবথেকে বড় বিষয় হলো আপনি যে পজিটিভ এনার্জি নিয়ে চলবেন। ধনু রাশি আপনার রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে থাকছে, তাই মনের মধ্যে তো শুরুতেই একটু ডিস্টার্ব বা ডিস আপনাদের দুশ্চিন্তা সেগুলো ডিস্টার্ব দেখাচ্ছে। তাই এই মাসে আপনারা এইরকম ক্ষেত্রে একটু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কারোর পরামর্শ নিতেই পারেন। বড় ধরনের সিদ্ধান্ত থেকে একটু বিরত থাকুন, যেহেতু এতগুলি গ্রহ সমন্বয় চতুর্থ ঘরে শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন। হ্যাঁ, চোদ্দ তারিখের পরে মানসিক দিক থেকে অনেকটা মনের মধ্যে উজ্জীবিত হবেন, পদক্ষেপ রাখতে পারবেন। পরিস্থিতির সময় অনুসারে আপনারা চোদ্দ তারিখ পর্যন্ত ডিসিশন নেওয়ার চেষ্টা রাখবেন। শরীর স্বাস্থ্য নিয়ে বড় ধরনের আপনাদের সমস্যা দেখাচ্ছে না, তবে হ্যাঁ, দুশ্চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকছে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যেহেতু পঞ্চম ঘরের অধিপতি অষ্টম ঘরে, এখানে মঙ্গল যে থাকছে মঙ্গল কিন্তু নিচস্থ, যার ফলে চোদ্দ তারিখের পরে পড়াশোনার দিক থেকে অবশ্যই মনের মধ্যে এনার্জি আনতে পারবেন। তবে পারিবারিক কিছু রকম কিছু, সেটা কোনো রকম বড় অনুষ্ঠান হতে পারে, কাজ হতে পারে, বা পারিবারিক কোনো রকম সমস্যা নিয়ে যথেষ্ট মনের মধ্যেও কিন্তু আপনার ছাপ পড়বে, যার ফলে পড়াশোনার দিকেও একটু ছাপ পড়তে পারে। তাই মনোযোগ একটু রাখবেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছে সেটা এইভাবে অতিবাহিত করবেন। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে। বিবাহিত সম্পর্ক উন্নতি আপনাকে করতে হবে, বা যাদের সম্পর্ক খারাপ সেই সম্পর্ক উন্নতি করার প্রয়াস চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। যারা বিজনেস করেন, বড় ধরনের সিদ্ধান্ত একটু সময় আপনারা নিয়ে নিন, বিশেষ করে চোদ্দ তারিখের আগে। আবারও বলছি, এখানে রবি গ্রহ অনেকটা কিন্তু নিয়ন্ত্রণকারক গ্রহ হতে পারে, কিন্তু রবিকে আবার রাহু নিয়ন্ত্রণ করবে, আর আপনারা শনির ঢাইয়ের মধ্যে রয়েছেন। তাই আপনারা বড় সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে রাখার চেষ্টা রাখবেন। যে কোনো ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে চাইছেন। কর্মের দিক থেকে বলতে হলে শত্রু একটু থাকবে, থাকলেও সেটা প্রতিহত আপনি করতে পারবেন। সেটা আপনার নিজস্ব কোনো রকম চিন্তা ভাবনা, বুদ্ধি, কূটনৈতিক ভাবনা চিন্তা এইরকম করে প্রতিহত অবশ্যই করতে পারবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে যাহা পাবেন এই মাসে আপনি তাতেই নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা রাখবেন। এরকম আপনার মনের মধ্যে থাকবে যে যেটুকু আমার চেষ্টা ছিল আমি পেয়েছি, বা যেটুকু এখান থেকে পাওয়ার আমি পেয়েছি, এবারে আমাকে অগ্রগতি রাখতে হবে, এরকম কিছুটা মানসিকতা আপনার মধ্যে থাকবে। আর্থিক দিক থেকে পূর্বেই বললাম, বড় ঋণ পেতে পারেন। এই ঋণ নিয়ে বা যারা বড় কিছু কিছু লোন নেবেন, যেটা হচ্ছে কোনো হাউস লোন হতে পারে, গাড়ি কিনবেন, এই পদক্ষেপগুলো যে রাখবেন, আপনার ডেলি ইনকাম কত আছে তার উপরে বেস করে কিন্তু আপনাকে পদক্ষেপ রাখতে হবে। কারণ এই যে ঋণ নিচ্ছেন যে কোনো ক্ষেত্রে, গাড়ি বলুন, ঘর বলুন, লোন নিচ্ছেন, সেটা আপনাকে পরিশোধ করতে হবে। আর শনি গ্রহ এখানে এই চতুর্থ ঘরে আড়াই বছর অবস্থান করে থাকবে। তাই আপনার ডেলি বেসিসে ইনকাম যদি কম হয়, সেখানে আপনাকে এই যে দূরবর্তী পদক্ষেপ, অর্থাৎ টান দূরবর্তী ক্ষেত্রে আপনাকে সেই বহন করে যেতে হবে, সেটা অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে নিতে হবে। যে কোনো ক্ষেত্রে গাড়ি বলুন, যাই বলুন, আপনি কিনতে চাইছেন, এখন সমাজে যা চিত্র দেখা যাচ্ছে খুব সামান্য অর্থ হলেই আপনি গাড়ি কিনতে পারবেন, সেটা মঞ্জুর হয়ে যাবে, কিন্তু সেটা আপনাকে কিন্তু পরিশোধ করতে হবে। এবং দীর্ঘ আড়াই বছর কাল শনি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করে থাকবে, শনির ঢাইয়া এর মধ্যে কিন্তু পড়বেন। তবে দু হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান থাকছে, কিছু ক্ষেত্রে যদি আপনারা নিয়েও ফেলেন ম্যানেজ করতে পারবেন, তবে সেটা সাময়িক সময়ের জন্য ফলাফল পাবেন। তাই চিন্তাভাবনা যদি আগে রাখেন কিভাবে পরিশোধ করবেন, ভালো ইনকাম আছে, তাহলে কোনো রকম মনের মধ্যে টেনশন থাকবে না। তাহলেও আপনার মনের মধ্যে তখন টেনশন হবে যে শনির ঢাইয়ার মধ্যে আমি এসে গিয়েছি, যার জন্য আমার মধ্যে এইরকম সমস্যা তৈরি হচ্ছে, তখন বারংবার কিন্তু এটা আপনার মনের মধ্যে হবে। তাই পূর্বে থেকেই যদি আপনারা এইরকম ক্ষেত্রে অগ্রগতি রাখেন, ঋণ বা লোন, হাউস লোন, গাড়ি কিনবেন, ডেলি ইনকাম যদি কম থাকে তাহলে নিজেকে একটু সরিয়ে রাখুন। কেনার সম্ভাবনা যোগ পরে অনেক পাবেন, কিন্তু সেটাকে আপনাকে বহন করতে হবে। দীর্ঘদিন ধরেই বৃহস্পতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, যার ফলে ষষ্ঠ স্থানে রাশির অধিপতি গ্রহ একটু দুশ্চিন্তা মনের মধ্যে অবশ্য থাকবে। দুশ্চিন্তা থাকলেও, প্রতিযোগী থাকলেও, কর্মক্ষেত্রের প্রতিদ্বন্দ্বী থাকলেও আপনারা কিন্তু সেই প্রতিযোগীকে পিছনে ফেলার জন্য যথেষ্ট চেষ্টা রাখবেন, নতুন নতুন কৌশল অবলম্বন করবেন। এই ভাবটাগুলো আপনাদের মনের মধ্যে থাকবে, যার ফলে কর্মক্ষেত্রের মধ্যে আপনি একটু নতুন নতুন আইডিয়া, নতুন চিন্তাভাবনা নিয়ে অবশ্যই পদক্ষেপ রাখতে পারবেন। যারা আপনারা কোনো রকম অনলাইন ক্ষেত্রে রয়েছেন, সেখানে একটু সমস্যায় পড়লেও বা ওয়েবসাইট ইত্যাদি ক্ষেত্রে সমস্যা পড়লেও, পূর্বের আর্নিং কোথাও আটকে ছিল কিছু সমস্যার জন্য, সে আর্নিংগুলো অবশ্য আপনাদের হচ্ছে বা পাচ্ছেন, কিছু অর্থ এখান থেকে পাবেন। আকস্মিক কোনো রকম অর্থ পাওয়া সেটা সাময়িক, মনে রাখবেন, আর ছোট ছোট করে কম পাওয়া সেটি কিন্তু দীর্ঘমেয়াদী। তাই আপনাকে যেতে হবে দীর্ঘমেয়াদী কোনো ইনকাম আপনার ক্ষেত্রে জেনারেট হবে কি না, বা সেই দীর্ঘমেয়াদী ইনকাম থেকে আপনি কিছু করতে পারবেন কি না, সেই বিষয়টা চিন্তাভাবনা রেখে যা কিছু কিনুন, যাই করুন, সেইভাবে চলার চেষ্টা রাখুন। মঙ্গল গ্রহ অষ্টম স্থানে থাকবে। মঙ্গল আপনাদের পঞ্চম ঘর এবং সাফল্য ঘরের অধিপতি, যোগকারক গ্রহ, অষ্টম ঘর। এখানে মঙ্গল অষ্টম ঘরে থাকবে। মঙ্গল কিন্তু নিচস্থ কর্কট রাশিতে, যার ফলে যে কোনো ক্ষেত্রে মনের মধ্যে সম্ভাবনা যথেষ্ট বাড়িয়ে তুলবে। এই ক্ষেত্রে হয়তো আপনি প্রয়াস রেখেছেন, চেষ্টা রেখেছেন, যথেষ্ট মনোনিবেশ রেখেছেন, নিয়োজিত রেখেছেন মন, অর্থাৎ ভালো অর্থ আপনি পাবেন। তবে হ্যাঁ, অর্থ পেলেও কিন্তু আপনাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। যতটা আন্তরিকতার সহিত আপনি ভাবছেন যেখান থেকে খুব সহজেই আপনি অর্থ হাতের মুঠোয় আনবেন, তাহলে সেটি কিন্তু ভুল করছেন, বা পকেটে আনবেন সেটা কিন্তু ভুল করছেন। যে কোনো ক্ষেত্রে খুব সহজভাবে হালকাভাবে নেবেন না। বাইরে থেকে অনেক কিছু মনে হয় দেখলে যে ওই ব্যক্তি ওই ধরনের কাজ করছে, ভালো প্রফিট করছে, সেটা কিন্তু আপনাকে দেখাচ্ছে, আপনার চোখে দেখা আর বাস্তবিক তার জীবনের কথা বা সে সত্যিই কত ইনকাম করছে, কি করছে, সেটা কিন্তু বাইরে থেকে ভাবা খুবই মুশকিল। তাই নিজে যখন সেই বিষয়ের মধ্যে আপনি অতিবাহিত করবেন, সেই ফিলিংটা অনুভব করবেন, তখন বুঝতে পারবেন বিষয়টা কী।
তাই দূর থেকে কোনো রকম জাজ করতে যাবেন না, নিজে অনুভূতি সেই ক্ষেত্রে প্রবেশ করুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন পরিস্থিতি কোন দিকে ধাবিত হচ্ছে। শনি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করে থাকছে, প্রবেশ করছে মার্চ মাসে, অর্থাৎ শনির ঢাইয়া দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। তথাপি আপনারা এই মাসে যদি একটু কারোর সিদ্ধান্ত নিয়ে যে কোনো বিষয়ে আপনি যেখানে বুঝতে অসমর্থ হচ্ছেন, কেউ আপনার হিতৈষী ব্যক্তি বা কেউ আপনাকে পরামর্শ দিল, সেই বিষয়টা উত্থাপন করলেন, যদি কোনো রকম সেখানে পরামর্শ পাওয়া যায়, সেই ব্যক্তি যে ধরনের পরামর্শ দিচ্ছে একটু ভাবনা চিন্তা অবশ্যই আপনি রাখতে পারেন। যারা পারিবারিক কোনো রকম সমস্যায় রয়েছেন, এই মাসে এইরকম ক্ষেত্রে মনের মধ্যে যথেষ্ট উত্তেজনারও তৈরি হবে। পারিবারিক সমস্যা বলতে হলে সেটা কোনো ফ্যামিলি ম্যাটার হতে পারে, বা পারিবারিক আপনার পরিবারের মেম্বারে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা হতে পারে। যথেষ্ট এই বিষয়ে একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। তথাপি এই মাসে আপনাদের ধনুরাশি অনুসারে এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান থাকছে, চোদ্দ তারিখে যেহেতু রবি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে। পঞ্চম ঘর হচ্ছে মেষ রাশির ঘর, মঙ্গলের ঘর। এখানে রবি গ্রহ যথেষ্ট পজিটিভ এনার্জি দেখতে পাওয়া যায়। রবি গ্রহ ভাগ্যের অধিপতি গ্রহ, পজিটিভ এনার্জি নিয়ে চলবেন, তাই যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স আমরা দেখতে পাবো। যেহেতু রবি আত্মাকারক গ্রহ, আত্মবিশ্বাস নিয়ে আপনারা কর্মক্ষেত্রে অগ্রগতি রাখবেন। যে কোনো ব্যক্তির মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে তাহলে জীবনে যদি দেখুন, জীবনে ওঠানামা, সফলতা পাওয়া, অসফলতা এগুলো থাকে। আত্মবিশ্বাস যদি মনের মধ্যে থাকে, কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থতাও যদি আপনার জীবনে আসে, সেটা রিকভারি আপনি করতে পারবেন। মনের জোরে এতটা থাকবে, যার ফলে রবি গ্রহ যখন এই পঞ্চম ঘরের চোদ্দ তারিখে প্রবেশ করবে, মনের মধ্যে আত্মতৃপ্তি যথেষ্ট থাকবে, কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থতা সেটা ঢাকতে পারবেন। তবে এই মাসে অন্তত চোদ্দ তারিখ পর্যন্ত যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে যদি আপনি অসমর্থ হন, কারোর পরামর্শ অবশ্যই নিতে পারেন। কিছু দিশা আপনারা পেতে পারেন। দিকভ্রান্ত না হয়ে যদি দিশা খুঁজে পান, তা আজ নয়তো কাল অবশ্যই ফলাফল পাবেন। কারণ নিজেকে সামলে নিয়ে চলতে হবে। পরবর্তী দিনগুলি কিভাবে আপনি অতিবাহিত করবেন, কারণ এখন একটি ভুল পরবর্তী দীর্ঘমেয়াদী সেই ভুলটাকে কিন্তু আপনাকে বহন করে চলে যেতে হবে, যেতে হবে, চলতে হবে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কোন মাসে পজিটিভ ফল পাবেন, কোন মাসে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।